গাজীপুরের কাপাসিয়ায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাঃ ও জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আঞ্চলিক মিশন অনুষ্ঠিত। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাঃ এবং জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গাজীপুর জেলায় কাপাসিয়া উপজেলায় আঞ্চলিক মিশন সম্পূর্ণ। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়ছল সাহিবের পবিত্র হুকুম মাথায় নিয়ে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলায় আঞ্চলিক মিশন সম্পূর্ণ করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জাকের পার্টি গাজীপুর জেলার সাধারণ সম্পাদক ডক্টর জুয়েল কবির বলেন, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেব এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সাইম আমির ফয়সল সাহেব দ্বয়ের পক্ষ থেকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাঃ এবং জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দেশবাসী জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দলের লোকদের ও সকল ধর্মের মানুষকে দাওয়াত করেছেন। স্থান বিশ্ব জাকের মঞ্জিল 22 রশি, সদরপুর, ফরিদপুরে অনুষ্ঠিত হবে বলেন doctor Jewel Kabir. Bureau report, S News Bangla.
সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম এবং জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে গাজীপুর জেলায় কাপাসিয়া উপজেলায় আঞ্চলিক মিশন সম্পূর্ণ করে এই সিংহশ্রী ইউনিয়নের সম্মানিত সহসভাপতি জনাব মনির হোসেন ভাইয়ের কবর জিয়ারত করে আপনাদের সাংবাদিক ভাইয়ের মুখোমুখি হয়ে আমরা আপনাদেরকে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে দেশবাসী জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম এবং জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকীর দাওয়াত আমরা দিলাম। স্থান বিশ্ব জাকের মঞ্জিল 22 রশি, সদরপুর, ফরিদপুরে অনুষ্ঠিত হবে। 15 তারিখ আসরের নামাজের পূর্বেই আমরা কাফেলার পর কাফেলা করে এই গাজীপুর জেলা থেকে কাফেলার পর কাফেলা করে আমরা যাব। আমরা আপনাদের সবাইকে আবারও জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা জানিয়ে এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম এবং জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করার জন্য সকলকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দলের সকল ধর্মের সবাইকে আমরা দাওয়াত করলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।